প্রিয় শিক্ষার্থী, এখন তোমরা শুনবে নাটক অবাক জলপান, লিখেছেন সুকুমার রায়। তো চলো আমরা এখন নাটকটি শুনি।
বৈশাখ মাসের দুপুরবেলা এক পথিক যাচ্ছিল এক দূর গ্রামে। যেতে যেতে তার খুব তেষ্টা পায়।
সেই সকাল থেকে হাঁটছি, এখনো আরো কতটা পথ যেতে হবে। এদিকে খুব তেষ্টাও লেগেছে, কিন্তু পথে কাউকে দেখতে পাচ্ছি না যে একটু জলের সন্ধান চাইবো। আরে ওই তো একজন আসছে, যাই ওকেই বরং জিজ্ঞাসা করি। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
এখন জলপাই কোথায় পাবেন? কাঁচা আমের সময় চান তো দিতে পারি।
না না, আমি জলপাই চাইছি না।
চাইছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাইছিলাম।
জল চাইছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা আর মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন?
আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই। দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাইলেনই বা কেন? ঝুড়িতে করে কি জল নিয়ে যাওয়া যায়? লোকের সাথে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
ওহ, কি ঝামেলা! না যাই, ওই রকটায় বসে বরং একটু জিরোই। আহ, জায়গাটাই বেশ ছায়া আছে।
কে ও গোপলা নাকি?
আগে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
বলো কি, ওমকা ছেড়ে এখানে এসেছ জলের খোঁজ করতে? তা খোঁজ যখন করছো তখন বলি ঘুমরির জল খেয়েছ?
আগে না।
এ কি, ঘুমরি আদর জলের জায়গা, সেখানকার জল ঠিক যেন চিনির পানা, কেওড়া দেওয়া শরবত। আমার বাবার বাড়ি ছিল ঘুমরিতে, তাই আমি জানি আর কি।
আপনার মামার বাড়ির জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই হলো।
যা হয় একটু জল তো তোমার গ্রামে বসেই খেতে পারো, তার জন্য 5 ক্রোশ হেঁটে আসার দরকার কি? যত সব আজই খেতা।
না, বক বক করে মাথা ধরিয়ে দিল। উঠে এখান থেকে। আরে ওই গাছতলায় কে যেন আছে, যাই ওকেই বরং জিজ্ঞাসা করি।
হ্যাঁ ভাই, কোথায় একটু জল মিলবে বলতে পারেন?
এখানেই মিলবে, দাঁড়ান এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চাল তাল বল কল ফল কিংবা কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল, কি মিলছে না?
হ্যাঁ, খুব মিলছে। বাবা, এই যে আর এক পাগল, কেটে পড়ি।
আরো আছে, আখি জল ছল ছল, নদী জল কলকল। যা, কোথায় গেল? চলে গেল।
না, মনে হচ্ছে গ্রামে বোধহয় আর জল খেতে পারবো না।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্র জল লবণাক্ত, অতি বিস্বাদ।
যাই, ওই বাচ্চাটাকে জিজ্ঞেস করি। খোকা, ও খোকা।
কি হয়েছে? কি চাই? পড়ার সময় ওকে ডাকাডাকি করে বিরক্ত করছো কেন?
আগে সকাল থেকে একে ওকে ধরছি, কিন্তু কেউ আমাকে জলের খবর দিতে পারলো না।
আমি তোমাকে জলের খবর দেব, এসো আমার সাথে। রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে পাওয়া যায় হাইড্রোজেন ও অক্সিজেন।
আগে একটু খাবার জল।
খাবার জল কাকে বলে? না, যে জলে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই তাকে। যেমন এই যে এই বোতলের জলটা, পাশের বাড়ির পুকুরের জল, রোগের বীজ কিলবিল করছে। আমি এইমাত্র অনুবীক্ষণ যন্ত্রে পরীক্ষা করলাম।
এই জলটা এটা খায়?
হ্যাঁ, ওটা পরিশুদ্ধ জল, স্বাদ গন্ধ কিচ্ছু নেই।
এবার আমাকে এক গ্লাস ঠান্ডা বিশুদ্ধ খাবার জল দেখান তো।
এক্ষুনি দেখাচ্ছি। এই হচ্ছে খাবার জল।
কই দেখি।
এটা কি হলো মশাই?
পরীক্ষা, পরীক্ষা হলো। আচ্ছা চলি, নমস্কার।
সে যাত্রায় পথিক নিজের বুদ্ধিতে বাঁচল, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করল প্রাণ থাকতে সে আর ওই গ্রামে যাবে না।
নাটিকাটির মূল ভাব জেনে নেই। সুকুমার রায়ের অবাক জলপান ছোট্ট একটি নাটিকা। এতে একটি গল্প বলা হয়েছে। তবে পথিক, ঝুড়িওয়ালা, বৃদ্ধ, খোকার মামা এই চারজন লোকের কথোপকথন বা সংলাপের মধ্য দিয়ে গল্পটি বলা হয়েছে বলে এটি নাটিকা। ছোট্ট নাটককে নাটিকা বলে। অবাক জলপান নাটিকার কাহিনী হচ্ছে, ভীষণ তৃষ্ণার্ত একটি লোক পানির তেষ্টায় নানান জনের কাছে গিয়ে জল চাইছে।
কিন্তু কেউ তাকে দিচ্ছে না, বরং তার কথা বলার মধ্যে নানা রকম খুঁত ধরছে। শেষ পর্যন্ত বেশ বুদ্ধি খাটিয়ে ফন্দি এঁটে এক বিজ্ঞানীর নিকট থেকে জল আদায় করল। এটি একটি হাসির গল্প। নিচের শব্দগুলোর অর্থ জেনে নেই ও ব্যবহার শিখি। গেরস্থ, গৃহস্থ বা সংসারী লোক। গেরস্থ লোকের বহু কাজকর্ম থাকে। বড়কন্দাজ, পাহারাদার। জমিদার বাড়িতে বড়কন্দাজ থাকে। তেষ্টা, তৃষ্ণা বা পিপাসা। তেষ্টায় যেন ছাতি ফেটে যাচ্ছে। রুক্ষ মূর্তি, দেখে ভয় লাগে এরকম শুকনো চেহারা। ফকিরের রুক্ষ মূর্তি দেখেও মানুষ তার সেবা করে। আকাঙ্ক্ষা, ইচ্ছা বা আগ্রহ। আকাঙ্ক্ষা থাকলে মানুষ জীবনে উন্নতি করতে পারে। খাটিয়া, কাঠের তৈরি খাট। কেউ মারা গেলে তাকে খাটিয়া করে কবরস্থানে নিয়ে যাওয়া হয়। অণুবীক্ষণ যন্ত্র, যে যন্ত্রের সাহায্যে অত্যন্ত ক্ষুদ্র বস্তু অনেক বড় দেখায়। বিজ্ঞানীরা অণুবীক্ষণ যন্ত্র দিয়ে গবেষণা করে। এক্সপেরিমেন্ট, পরীক্ষা নিরীক্ষা। নতুন কোনো জিনিস আবিষ্কার করার পর তার এক্সপেরিমেন্ট করা হয়। প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি ও লিখি। বোবা জল বলতে কি বোঝায়? অবাক জলপান নাটিকাটি একটি হাস্যকর কাহিনীর উপর ভিত্তি করে লেখা হয়েছে। বিভিন্ন প্রকার পরীক্ষা নিরীক্ষার জন্য অনেক সময় কৃত্রিম জলের প্রয়োজন হয়। প্রাকৃতিক জল থেকে এ জল একেবারে আলাদা। বোবা জল হল পরিশ্রুত গরম জল, যা দুর্গন্ধযুক্ত পানি থেকে পরিস্রাবণের মাধ্যমে আলাদা করা হয়, ফলে এ জলে কোনো স্বাদ থাকে না। বোবা জল বলতে এই স্বাদহীন জলকেই বোঝায়। বোবা জল পান করে কোনো স্বাদ পাওয়া যায় না, কারণ এ জল কৃত্রিমভাবে তৈরি করা হয়। জলাতঙ্ক কাকে বলে? এই রোগ কেমন করে হয়? সুকুমার রায় রচিত অবাক জলপান একটি হাসির নাটিকা। জলাতঙ্ক রোগটির কথা এই নাটিকা থেকে উঠে আসে। জলাতঙ্ক হলো এমন এক প্রকার জীবাণুবাহী রোগ, যে রোগে আক্রান্ত হলে প্রচণ্ড জলের তৃষ্ণা পায়, কিন্তু জল পান করা যায় না, কারণ জল পান করতে গেলেই গলায় খিঁচ ধরে। এতে রোগীর অনেক কষ্ট হয়। ইংরেজিতে এ রোগকে বলে হাইড্রোফোবিয়া। যে কারণে হয়, সাধারণত কুকুর জলাতঙ্ক রোগের জীবাণু বহন করে। জলাতঙ্কের জীবাণুবাহী কুকুর যদি মানুষের শরীরে কামড় বা আঁচড় দেয়, তখন মানুষের রক্তেও জলাতঙ্কের জীবাণু প্রবেশ করে। এভাবেই মানুষ জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়। জলাতঙ্ক একটি ভয়াবহ রোগ। এই রোগ হতে বাঁচতে হলে কুকুর থেকে সাবধানে থাকতে হবে। কর্ম অনুশীলন। শিক্ষকের সহায়তায় নাটিকাটি শ্রেণীতে ধারাবাহিকভাবে অভিনয় করি। কবি পরিচিতি সুকুমার রায়। শিশু সাহিত্যিক সুকুমার রায় 1887 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছোটদের জন্য হাসির গল্প ও কবিতা লিখে বিখ্যাত হয়ে আছেন। আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান তার অমর সৃষ্টি। তার পিতা উপেন্দ্র কিশোর রায় চৌধুরীও শিশু সাহিত্যিক ছিলেন, আর পুত্র সত্যজিৎ রায় বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক হলেও শিশু কিশোরদের জন্য প্রচুর লিখেছেন। 1923 সালে সুকুমার রায় মৃত্যুবরণ করেন।